যেরকম নওশাদ ভাইজান, নওশাদ সিদ্দিকী ভাইজান আমাদের আদিবাসীদের দাবিকে মানে সমর্থন করেন, যে ইনিই একমাত্র বিধায়ক পশ্চিমবাংলা বিধানসভায় যিনি আমাদের সাঁওতালি ভাষার মানে বিস্তারের জন্য উনি আলাদা সাঁওতালি শিক্ষা পর্ষদের দাবি তুলে।
সাঁওতালি জাতির কাছে বাইশে ডিসেম্বর একটি স্মরণীয় দিন, কারণ আজকের দিনেই তাদের ভাষাকে ভারতীয় সংবিধানে অন্তর্ভুক্ত করা হয়। আদিবাসী গোষ্ঠীর মধ্যে সাঁওতালি ভাষা বিভিন্ন আদিবাসী সংগঠনগুলির দীর্ঘ লড়াইয়ের আন্দোলনের মধ্য দিয়ে আজকের দিনে ভারতবর্ষের একশোতম সংবিধান সংশোধনীর মাধ্যমে তপশিলিতে অন্তর্ভুক্ত হয়। অন্তর্ভুক্তির সাথে সাথে সাঁওতালি জাতির বিশ্ব ইতিহাসে তাদের মায়ের ভাষা সম্পর্কে লিখিতভাবে স্বীকৃতি দেওয়া হয়, যা আদিবাসীদের কাছে গর্বের বিষয়। এই গর্বকে পাথেয় করে আদিবাসী তথা সকল জাতি দিনটিকে ভারতবর্ষের প্রতিটি নাগরিকের সাথে সাঁওতালি ভাষা বিজয় মহোৎসব হিসাবে পালন করে আসছে। আজ গড়বেতা তিন নম্বর ব্লকের করসা গ্রামে করসা বিধুচাঁদান অল ইতুন আশার পক্ষ থেকে একুশতম সাঁওতালি ভাষা বিজয় মহোৎসব হিসেবে পালন হলো। অন্যদিকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট পশ্চিম মেদিনীপুর জেলা কমিটির পক্ষ থেকে সাঁওতালি ভাষা আন্দোলনের অন্যতম লড়াকু নেতা, বিশিষ্ট শিক্ষক ও সমাজসেবী মোহন টুডু মহাশয়কে বিশেষ সম্মান ও সংবর্ধনা দেওয়া হয়। ওনার আত্মত্যাগ, ওনার অবদান ভাষা আন্দোলনের ইতিহাসে স্বর্ণাক্ষরে নথিভুক্ত থাকবে। সাথে আজ বিভিন্ন জায়গায় ভাষা আন্দোলনের সমস্ত নেতৃত্ব ও সংগ্রামী সাথীদের সংগ্রামী অভিনন্দন ও হুল জোহার এবং কৃতজ্ঞতা জানানো হয়। দু হাজার আট সাল থেকে সাঁওতালি ভাষায় পঠন পাঠন শুরু হয়, কিন্তু বর্তমান রাজ্য সরকার সঠিক পরিকাঠামো না করে সাঁওতালি শিক্ষা নিয়ে ছেলে খেলা করছে। তাই পৃথক সাঁওতালি শিক্ষা বোর্ড গঠন করার দাবি তুলছেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। প্রসঙ্গত, সাঁওতালি ভাষা সরকারি স্বীকৃতি পাবার পর সাধারণ সাঁওতালি পড়ুয়ারা মাতৃভাষায় শিক্ষার অধিকার থেকে বঞ্চিত হলেও এক শ্রেণীর বুদ্ধিজীবী, লেখক, সাহিত্যিকদের কিন্তু পোয়াবারো অবস্থা হয়েছে। দু হাজার তিন সালে সাঁওতালি ভাষা সরকারি স্বীকৃতি লাভ করার পর দিল্লিতে সাহিত্য একাডেমি থেকে প্রতি বছর সাঁওতালি লেখকদের পুরস্কৃত করা হচ্ছে। পুরস্কারের আর্থিক মূল্য এক লক্ষ টাকা। আবার পশ্চিমবঙ্গ সরকারও গঠন করেছে পশ্চিমবঙ্গ সাঁওতালি একাডেমি। এখান থেকেও প্রতি বছর সাঁওতালি লেখক সাহিত্যিকদের নিয়মিত পুরস্কার প্রদান করা হয়। তাহলে পরিষ্কার বোঝা যাচ্ছে যে দু হাজার তিন সালে সাঁওতালি ভাষা সংবিধানের অষ্টমতম তপশিলে অন্তর্ভুক্ত হওয়ার পর সাধারণ সাঁওতালি ছাত্রছাত্রীদের কোনো লাভ হয়নি, লাভ হয়েছে সাঁওতালি লেখক, বুদ্ধিজীবী, সাহিত্যিকদের। জানতে চাই যে এএসিসিএ ও অন্যান্য সংগঠনের নেতৃত্বে আটত্রিশ বছর ধরে যে সাধারণ সাঁওতালরা রোদে গরমে বৃষ্টিতে না খেয়ে নিজের কাজ ফেলে পুলিশের পিটুনি খেয়ে মামলায় অভিযুক্ত হয়ে যে আন্দোলন করলেন, তারা কি ফল পেলেন? করসা থেকে রমজান খানের রিপোর্ট, Garhbeta Times.
দীর্ঘদিন আন্দোলন করার পর সাঁওতালি ভাষা দু হাজার তিন সালের বাইশে ডিসেম্বর সাঁওতালি ভাষা মোর্চা সংগঠন থেকে সালখান মুর্মুর নেতৃত্বে দীর্ঘদিন লড়াই সংগ্রাম আন্দোলন করার পর দীর্ঘ মরণপণ আন্দোলন করার পর গত দু হাজার তিন সালের বাইশে ডিসেম্বর আমাদের বহু প্রতীক্ষিত সাঁওতালি ভাষার সাংবিধানিক স্বীকৃতি লাভ করেছি। সেই জন্য আমরা ভারতীয় নাগরিক হিসেবে, একজন সাঁওতাল আদিবাসী হিসেবে আমি খুবই গর্ব অনুভব করছি। কি বলবো, গর্বের কথা হলেও মানে নিজের মনে একটা দুঃখ, একটা যন্ত্রণা, ব্যথা এটা লেগেই আছে। যখনই ভারতবর্ষের সংবিধানে একটা যে কোনো ভাষা সংবিধানের সাংবিধানিক মর্যাদা পায়, সাংবিধানিক স্বীকৃতি পায়, তখন সেই ভাষার মানে শিক্ষাক্রম যদি প্রচার প্রসার এবং সেই পরিকাঠামো যদি সরকার তৈরি না করে, তাহলে তার চেয়ে আর দুঃখের মানে কি বলবো আর কোনো কারণ আমি দেখতে পাচ্ছি না। সেটা প্রচণ্ড দুঃখের, প্রচুর আমাদের মানে মনে কষ্ট লাগে যে অন্যান্য ভাষায় আমরা দেখতে পাই যে আমার পশ্চিমবাংলার বাসিন্দা হিসাবে যে পশ্চিমবাংলায় সারা পশ্চিমবাংলা বাংলা ভাষায় শিক্ষার পরিকাঠামো একটা আছে, সেই হিসাবে আমার সেই পথ ইয়ে মতোই মানে আমাদের সাঁওতালি ভাষারও সেই একই সম্মান প্রাপ্তির জায়গায় থাকলেও দুর্ভাগ্য সে কেন্দ্র সরকারের দুর্বলতা না এটা রাজ্য সরকারের দুর্বলতা, আমরা তো মানে কিছুই বুঝতে পারছি না যে কেন আমরা এত বঞ্চনার মানে শিকার।
আর রাজ্য সরকার অনেক ঘোষণা করছে আপনাদের বিষয়ে অনেক সুযোগ সুবিধা, আসলে ওই আপনারা কি এই সুযোগ সুবিধা আসলে পাচ্ছেন বা খুশি কি এই সুযোগ সুবিধা নিয়ে?
এখনও পর্যন্ত সরকার আমাদের মানে সাঁওতাল জাতির উন্নতির জন্য যে সমস্ত ঘোষণা করে সেইগুলো শুধু ওই ঘোষণাতেই রয়ে যায় আর কি। আমাদের কাছে সরকারের যে কাজকর্ম, যে যে কোনো প্রকল্পের বা যে কোনো প্রজেক্টের যে ঘোষণা, সে ঘোষণায় রয়ে যায়, আমরা বাস্তবে কিন্তু কিছুই দেখতে পাই না।
বর্তমান ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী দেখছি আপনাদের আদিবাসী সম্পর্কিত নানান ব্যাপারে বিধানসভাতে তোলপাড় করছেন, আসলে আপনারা কিভাবে দেখছেন বিষয়টাকে?
আমরা খুবই আনন্দিত এবং গর্বিত অনুভব করি যখন আমরা দেখতে পাই পশ্চিমবঙ্গের বিধানসভায় আদিবাসীদের দাবি দাওয়া নিয়ে, শুধু আদিবাসী বলবো না, সমস্ত খেটে খাওয়া গরিব মেহনতি মানুষের দাবি দাওয়া নিয়ে উনি যখন সরব হন, সেগুলো শুনতে আমাদের খুবই ভালো লাগে। তাদের মানে অনেক, নওশাদ সিদ্দিকী তো মাত্র একটা বিধায়ক, কিন্তু আমাদের পশ্চিমবাংলায় মানে তৃণমূল থেকে আটজন না ওই রকমই হবে, মোটামুটি আট দশটা বিধায়ক আছেন, মন্ত্রী আছেন, কিন্তু দুর্ভাগ্যের বিষয় ওনারা আদিবাসীদের কোনো আওয়াজই তোলেন না। এবং বিধায়ক মানে বিজেপিরও অনেক বিধায়ক আছেন, ওনারাও সেই মানে ওই পোষা ঘুঘু আর কানা ঘুঘু আর পোষা গুড়ুর আর সেই মুনিশ মেন্দারের মতো ওরা পার্টির গোলামি করছে। সেরকম তারা তো মানে আমাদের মানে দাবি দাওয়া মানে কোনোদিনও মানে বিধানসভায় তাদেরকে সরব হতে আমরা দেখি না। যেরকম নওশাদ ভাইজান, নওশাদ সিদ্দিকী ভাইজান আমাদের আদিবাসীদের দাবিকে মানে সমর্থন করেন যে ইনিই একমাত্র বিধায়ক পশ্চিমবাংলা বিধানসভায় যিনি আমাদের সাঁওতালি ভাষার মানে বিস্তারের জন্য উনি আলাদা সাঁওতালি শিক্ষা পর্ষদের দাবি ছিল। খুবই আমরা আনন্দিত। আমরা মানে আশা করব নওশাদ ভাইয়ের লড়াই আরও মানে এগিয়ে যাবে এবং আমরাও মানে তার সঙ্গে মানে সাথ দিতে চাই, হ্যাঁ, যে তার হাতকে আমরাও শক্ত করতে চাই। এটাও আমাদের মনে মনে ইচ্ছা হয় যে অনেক তো আমাদের আদিবাসী বিধায়ক অন্যান্য পার্টি থেকে আছেন, কিন্তু ওনারা আমাদের কোথায় ওখানে বলেন না। কিন্তু একজন নওশাদ ভাইজান, যদিও আমরা আদিবাসীরা তাকে ভোট দিয়ে এমএলএ বানাইনি, বানালে হয়তো আরও অনেক কিছু আমাদের জন্য করতে পারতেন। আশা করব পরবর্তীকালে আদিবাসীদের পক্ষ থেকে এবং মানে সাঁওতাল সম্প্রদায়ের পক্ষ থেকে নওশাদ ভাইজানের প্রতি আরও জোরদার সমর্থন আসবে, এইটুকু আমি আশা রাখি।